বাংলাদেশের জনপ্রিয় প্লেব্যাক শিল্পী খালিদ হাসান মিলুর মৃত্যুর খবর শুনে বাকরুদ্ধ হয়ে বসে পড়েছিলেন আসিফ আকবর। তার কাছে মিলু শুধু একজন সিনিয়র শিল্পী নন, বরং অনেকটা বড় ভাইয়ের মতো। আদর্শ শিল্পী হিসেবে তিনি সৈয়দ আব্দুল হাদীকে মানলেও মিলুর প্রতি ভালোবাসা ছিল ভিন্ন কারণে। মিলুর অনন্য কণ্ঠস্বর, স্টাইলিশ জীবনযাপন ও প্রিন্সের মতো শহরে দিন কাটানোর ধরন আসিফকে মুগ্ধ করেছিল তার ক্যারিয়ারের শুরু থেকেই। সোহেল অটলের লেখা আসিফের জীবনী গ্রন্থ আকবর ফিফটি not out বইতে মিলুর মৃত্যু নিয়ে নানা তথ্য জানিয়েছেন আসিফ আকবর। দীর্ঘদিন অসুস্থ থাকার পর মিলুর বাসায় গিয়ে আসিফ দেখলেন জরাজীর্ণ অবস্থা। চিকিৎসার খরচ বহন করতে গিয়ে পরিবার কার্যত পঙ্গু হয়ে গেছে। স্ত্রী কোনো পেশায় যুক্ত নন, আর সন্তান প্রতীক ও প্রীতমের মুখে হতাশা। সন্তানদের দিকে তাকিয়ে আসিফ নিজের পরিবারকেই কল্পনা করলেন, মিতু, রণ আর রুদ্র যদি কখনো এমন দুর্দশায় পড়ে, কি ভয়াবহ অসহায় অবস্থায় পড়তে হবে। এই সংকটে নীরবে পাশে দাঁড়িয়েছিলেন আসিফ। তিন বছর ধরে তিনি নিয়মিতভাবে মিলুর চিকিৎসা ও পরিবারের জন্য অর্থ সহায়তা করেছেন, কিন্তু কখনোই তা প্রকাশ করেননি। শুধু মিলু ও তার স্ত্রী জানতেন আসিফের এই সহযোগিতার কথা। আসিফ স্মরণ করিয়ে দেন, একসময় জরাজীর্ণ শরীর নিয়ে স্ত্রী ও সন্তানদের সঙ্গে মিলু হঠাৎ করে তার রেকর্ডিং স্টুডিওতে হাজির হয়েছিলেন। জড়িয়ে ধরে কাঁপা কণ্ঠে বলেছিলেন, তুমি আমার ছোট ভাই, তুমি আমার খেয়াল না রাখলে আর কে রাখবে? সেই মুহূর্তেই আসিফ বুঝেছিলেন ইন্ডাস্ট্রির বড় বড় তারকারা মিলুকে ভুলে গেছেন, মুছে দিয়েছেন তার নাম। বাংলা চলচ্চিত্রে সোনালী যুগে প্লেব্যাকের বেতাজ বাদশা ছিলেন মিলু। সুঠামদেহী স্বর্ণকণ্ঠের অধিকারী এই শিল্পী সহজ সরল জীবনযাপনের জন্যও ভক্তদের কাছে ছিলেন প্রিয়। ক্যারিয়ারের শেষ ভাগে অসুস্থতার কারণে নিভৃতে টঙ্গীর এক জায়গায় সরে যেতে হয় তাকে। অভাব অনটনে জর্জরিত হয়ে পড়লেও শিল্পী হিসেবে তার সম্মান বজায় ছিল ভক্তদের হৃদয়ে। আসিফ স্পষ্ট ভাষায় বলেন, মিউজিক ইন্ডাস্ট্রিতে স্বার্থপরতার চিত্র ভয়াবহ। যারা মিডিয়ার সামনে মায়া কান্না করেন, আসলে তারা কেউই দুঃসময়ে হাত বাড়ান না। প্রতিষ্ঠিত শিল্পীদের অনেকেরই আলিশান বাড়ি, দামি গাড়ি থাকলেও অসুস্থ শিল্পীদের জন্য পকেট খুলতে চান না। তাদেরকে তিনি আখ্যা দেন মুষ্টিযোদ্ধা, অর্থাৎ মুঠো শক্ত করে ধরে রাখেন, দান খয়রাতে নেই। দুই হাজার পাঁচ সালের উনত্রিশ মার্চ না ফেরার দেশে পাড়ি জমান খালিদ হাসান মিলু। স্বর্ণকণ্ঠ খ্যাত এই কণ্ঠশিল্পীর মৃত্যু নিয়ে আসিফের মনে এখনও প্রশ্ন জাগে। তার বিশ্বাস, এই মৃত্যু স্বাভাবিক ছিল না। আসিফ জানিয়েছেন, ঘটনার দিন রাজধানীর খিলগাঁও এলাকায় এক ড্রামারের বাসায় ছিলেন মিলু।
আরও ছিলেন একজন প্লেব্যাক গায়ক এবং সঙ্গীত পরিচালক। সবাই ড্রিঙ্ক করেছিলেন। কথা কাটাকাটির এক পর্যায়ে লম্বা ভারী এক চামচ দিয়ে মিলুর মাথায় আঘাত করা হয়। ছয় ফুট এক ইঞ্চি মিলু সেই আঘাতে জ্ঞান হারাননি, তবে প্রচুর ব্যথা পান। আসিফের ধারণা ওই আঘাতেই তার ব্রেন হ্যামারেজ হয়। দীর্ঘদিন অসুস্থতায় থাকার পর তার মৃত্যু হল। এ ঘটনা তিনি আইয়ুব বাচ্চুকেও জানিয়েছিলেন, তবে বাচ্চু বিষয়টি চেপে যেতে পরামর্শ দেন। আসিফ মনে করেন এই আঘাত আসলে হত্যার উদ্দেশ্যেই করা হয়েছিল। মিলুর মাথায় আঘাত করেছিলেন সাইদুল হক মিলন নামে এক অনুষ্ঠান প্রযোজক। এই ব্যক্তির লাশ অনেকদিন পরে সৈয়দপুর বিমানবন্দরে সুটকেস বন্দি অবস্থায় পাওয়া গিয়েছিল। মিলুর দ্বিতীয় স্ত্রী এই হত্যাকাণ্ডের অন্যতম আসামি ছিলেন, তবে সঠিক প্রমাণের অভাবে মামলার কোনো অগ্রগতি হয়নি। আসিফের মতে, যারা তখন সঙ্গীতের শীর্ষে ছিলেন তারাই মিলুর মৃত্যুতে প্রকৃত বেনিফিশিয়ারি। শিল্পীর মৃত্যুর পর তেমন কেউই পরিবারের পাশে দাঁড়াননি। খালিদ হাসান মিলু বাংলা সঙ্গীতের ইতিহাসে এক ট্রাজিক হিরো। সোনালী কণ্ঠের অধিকারী এই শিল্পী জীবনের শেষ পর্যায়ে অবহেলা, কষ্ট আর রহস্যজনক আঘাতের শিকার হয়েছিলেন। তার মৃত্যু শুধু ব্যক্তিগত ক্ষতি নয়, বরং শিল্পী সমাজের দায়িত্বহীনতার নগ্ন প্রতিচ্ছবি। Desk report, Dhaka Express.